বাবা ঠিক বলে, আমি বারবার বিপদ ডেকে আনি বাড়ির উপর। বাবা ঠিক বলে।
আর আমি যদি বলি উল্টোটা?
মানে?
আসলে আমার বাড়িটা তোমার জন্য একটা বড় বিপদ, তাই তোমাকে কষ্ট পেতে হয়, কখনো মানসিক, কখনো শারীরিক।
শান্ত হও, তুমি শান্ত হও। ঝিলিক ঝলমল ওরা কি দিয়েছে? ওদের শরীর খারাপ হয়নি তো?
আলো, তুমি প্লিজ এখন এগুলো নিয়ে ভেবো না, আমি আমি দেখে নেবো সবটা। এত রাজ্যের টেনশন তুমি মাথায়, এখন কোনো টেনশন তুমি মাথায় নেবে না প্লিজ।
নিচ্ছি না, আমি টেনশন নিচ্ছি না। তুমি খেয়েছো?
হ্যালো, একটা প্রবাদ আছে জানো তো, এই কি স্বর্গে গেলেও ধান ভাঙে। এই বললে টেনশন করবো না, দিয়ে আবার জিজ্ঞাসা করছো আমি খেয়েছি কিনা। হ্যাঁ খেয়েছি, আমি খেয়েছি, খেয়েছি অনেক কিছু খেয়েছি। শুনবে কি খেয়েছি? বিরিয়ানি খেয়েছি, চিকেন চাপ খেয়েছি, কাবাব খেয়েছি, মটন কষা খেয়েছি। এখন তো খাবার সময়, গান্ডে পিন্ডে এখন তো খাবো আমি না।
গান্ডে পিন্ডে গিলতে হবে না, তুমি যাও, যাও কিছু খেয়ে এসো, নইলে আমি রেগে যাবো। যাও।
আমি এই ঘর থেকে নড়বো না আলো।
তুমি আমার কথা শোনো, তুমি না খেলে আমি শান্তি পাবো না, তুমি যাও।
কিন্তু আমি যে তোমার থেকে চোখ সরালে শান্তি পাবো না আলো।
তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মুখের সামনে যা নয় তাই বলে যাচ্ছ। তুমি ভুলে যাচ্ছ কার সামনে তুমি দাঁড়িয়ে আছো।
ও কিচ্ছু বলেনি বাবা, ও কিচ্ছু বলেনি, ও শুধু ঝোপ বুঝে কোপ মারতে এসেছে এখানে। কি বেবি, এখন তো খুব দিদি দিদি করে কাঁদছো। বলবো অফিসারকে, বলবো যে পুজোর সময় তুমি কি কাণ্ড ঘটিয়েছিলে? খুলবো তোমার পোল।
হুম হুম, খুলে দাও, খুলে দাও মেহুলি, একেবারে পোল খুলে দাও। লোকজন জানুক এই দুটো ছোট লোকের আসল চেহারা। সেদিন বৌদির মুখের দিকে তাকিয়ে এই দুটোকে ছেড়ে দেওয়া আমাদের একদম উচিত হয়নি।
এক্স্যাক্টলি, দুধ কলা দিয়ে আমরা কাল সাপ পুষেছি।
এই
আঙুল নামিয়ে বেবি,
একদম মুখ সামলে কথা বলবে। আমি যদি মুখ খুলি না, তুমি কিন্তু ঝড়ে উড়ে যাবে, সেটা ভুলে যেও না।
চুপ, একদম চুপ।
কি করছেনটা কি আপনারা? আমাদের কি কোনো সময়ের দাম নেই? তখন থেকে নিজেদের মধ্যে ঝামেলা করে চলেছেন।
স্যার।
একদম চুপ করে থাকুন, আমাকে আমার কাজটা করতে দিন। ভিকটিম যে ড্রেসটা পরেছিল ওটা নিয়ে আসুন, ওটা আমার লাগবে, ফরেন্সিকে পাঠাতে হবে।
ও গড, ফরেন্সিক রিপোর্টে তো বুঝতে পারবে যে ওই কস্টিউমটাতে ওয়াইন ছিল। আমাকে ধামাচাপা দিতে হবে এটা। অফিসার, আমি তো আপনাকে বলছি এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, তাহলে কেন আপনি আননেসেসারিলি এই ফরেন্সিক রিপোর্ট এইসব করে সময় নষ্ট করছেন? আপনি তো বেকারের জল ঘোলা করছেন।
পুলিশ ডিপার্টমেন্ট আপনার মুখের কথা শুনবে না, আমাদের প্রমাণ চাই। অনেক সময় যারা আত্মহত্যা করে তারা নিজেরাই নিজেদের গায়ে আগুন দেয়, আবার অনেক সময় কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়।